আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety seven এর মাধ্যমে আপনাদেরকে স্বাগত। বন্ধুগণ, ধারাভাষ্যে আমি হাসান। আপনারা দেখতে পাচ্ছেন বিজয় মাসের ফুটবল টুর্নামেন্ট মহা মহান বিজয় দিবসের শেষ সপ্তাহে পঁচিশে ডিসেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ছয় হাজার তিনশত চোদ্দ দিন পর বাংলাদেশে প্রত্যাবর্তন করেন। আর তার সম্বর্ধনা সম্বর্ধনাতে বিশাল আয়োজন করা হয়। জনগণের বিশাল এক বহর, যে বহরে কোথাও বলা হচ্ছে দু কোটি, কোথাও বলা হচ্ছে আড়াই কোটি মানুষের সমাগম। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনশো ফিট পর্যন্ত যেখানে মঞ্চ তৈরি করা হয়েছিল, বাংলার মানুষ দেখেছে পঁচিশ তারিখ সেই সংবর্ধনার সরাসরি লাইভ। আপনারা জানেন বিজয়ের মাসে যে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে জালান বানী বোয়ালি সুলতানাত অফ ওমানে, সেই কোয়ার্টার ফাইনালের আজকের খেলার প্রথম যে ম্যাচ অনুষ্ঠিত হলো সেখানে প্রতিদ্বন্দ্বিতা ছিলেন ফেনী একাদশ বনাম মহেশখালী একাদশ। যে ফেনীর বাগিনা তারেক রহমান আসার খুশিতে ফেনী এমন এমন বিধ্বংসী ফুটবল উপহার দিলেন মাঠে, দর্শক হতবাক হয়ে দেখলেন যে মহেশখালী একাদশ রাজা মিয়া জয় বাংলা তাকে ফিল্ড আউট করে দিলেন যে বিধ্বংসী ফুটবল খেলার মাধ্যমে। রাজা মিয়া জয় বাংলা রাজা মিয়াকে ফিল্ড আউট করে দিয়েছেন। শুনতে পেলাম রাজা মিয়া নাকি রাগে গোসায় দুঃখে যে ইয়েতে আরাকানে চলে গেছেন, জানি না মিয়ানমারের আরাকান প্রদেশে চলে গেছেন শোনা কথা। তাই আমি অনুরোধ করব মিস্টার আনোয়ার এবং ফরিদকে, আসলে রাজা মিয়া জয় বাংলা কি আছেন জালান বনিবলি, না উনি রাগে দুঃখে চলে গেলেন ইয়ে মহেশখালী ছেড়ে আরাকান প্রদেশে? আপনারা কমেন্ট করে জানাবেন। Media partner YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের মাধ্যমে আপনারা উপভোগ করতেছেন জালান বানী বোয়ালি মিনি স্টেডিয়াম থেকে ফেনী একাদশ বনাম মহেশখালী একাদশের মধ্যকার খেলা। ফেনী একাদশ কোয়ার্টার ফাইনালে আজকে পঁচিশ ডিসেম্বর বৃহস্পতিবার দিবাগত রাত্রে বিধ্বংসী ফুটবল উপহার দিলেন, যা অবাক করার মতো। এই সিজনের চমৎকার এক খেলা, যেখানে ফিল্ড আউট মহেশখালী একাদশ রাজা মিয়া জয় বাংলা, সেই মহেশখালী একাদশ রাজা মিয়া জয় বাংলা ফিল্ড আউট হয়ে গেলেন, নাকি দুঃখে সেই আরাকানে চলে গেছেন। তাই আনোয়ার এবং ফরিদকে অনুরোধ করব, রাজা মিয়া জালান বানী বলে সুলতানাত অফ ওমানে আছেন কিনা যে কমেন্ট করে জানানোর জন্য। চমৎকার খেলা, গোলের পর গোল, গোলের পর গোল, এক এক মানে ফেনী একাদশ এমন এক খেলা উপহার দিলেন যাতে গোল বন্যা বয়ে গেল। আপনারা দেখতে থাকুন কয়টা গোল হয় আর গুনতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন media partner YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রত্যাবর্তন করলেন ছয় হাজার তিনশত চোদ্দ দিন পর বাংলাদেশের মাটিতে, বাংলাদেশের মাটি ছুঁয়ে তিনি আল্লাহর দরবার শুকর আদায় করলেন এবং লক্ষ কোটি মানুষ তাকে সংবর্ধনা দিল। আর সেই উদ্দীপনায় ফেনীর বাগিনা, যেহেতু ফেনী জেলার বাগিনা তারেক রহমান, তিনি যখন বাংলাদেশে পা রাখলেন আর ফেনী একাদশ বিধ্বংসী ফুটবল উপহার দিয়ে জালান বানী বলি সুলতানাত অফ ওমানের উপস্থিত দর্শকদেরকে মানে আপনার মাতিয়ে রাখলেন। চমৎকার, একটার পর একটা শুধু গোল আর গোল। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার খেলা চলতেছে মাঠে, প্রচুর দর্শক। আজকে পঁচিশে ডিসেম্বর দিবাগত বৃহস্পতিবার দিবাগত রাত্রের খেলা, চমৎকার খেলা হচ্ছে মাঠে। ফেনী একাদশ বনাম মহেশখালী রাজা মিয়া একাদশের মধ্যকার খেলা আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার খেলা চলতেছে বন্ধুগণ, আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে খেলা চলতেছে। মহেশখালী রাজা মিয়ার দল আর ফেনী একাদশের মধ্যকার খেলা, চমৎকার খেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মাঠে আকর্ষণীয় খেলা চলতেছে আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন media partner YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety সেভেনের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন আক্রমণে আক্রমণে মহেশখালী, আক্রমণে মহেশখালী দেখতে পাচ্ছেন। মহেশখালী লাল জার্সি পরা আর নীল জার্সি পরা ফেনী একাদশ। আপনারা হয়তো এতদিনে চিনে গেছেন ফেনী একাদশের জার্সি এবং মহেশখালীর জার্সি। চমৎকার খেলা চলতেছে বন্ধুগণ। Media partner YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety seven সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করুন বেশি বেশি করে, আর এতে করে আপনাদের বন্ধুদের মাঝে খেলা পৌঁছে যাবে। আর আপনাদের বন্ধুরা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল বন্ধুদের মাঝে খেলা পৌঁছে যাবে, সবাই দেখতে পাবে। দেখলেন এখনই আবার গোল করে দিল ফেনী একাদশ। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার গোল বন্যা বয়ে গেল, মানে কোন রকমের প্রতিরোধ গড়াতে পারলেন না মহেশখালী একাদশ।
গোল,
মহেশখালী একাদশ কামব্যাক করতে পারলেন না। যে মাঠের দুর্দান্ত খেলা উপহার দিলেন কোয়ার্টার ফাইনালে এসে, কোয়ার্টার ফাইনালে এসে ফেনী একাদশ দুর্দান্ত খেলা উপহার দিলেন।
চমৎকার গোল, গোল, গোলের বন্যা বয়ে গেছে।
বন্ধুগণ, আপনারা দেখতেছেন মাঠের খেলা, চমৎকার খেলা চলতেছে, আকর্ষণীয় ভঙ্গিতে ফেনী একাদশ একটা পর একটা গোল করে যাচ্ছেন, গোল করে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন media partner YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety seven এর মাধ্যমে আপনারা সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, আর আনন্দ উপভোগ করুন, আর কমেন্ট করুন, কমেন্ট করে জানান আপনাদের ভালো মন্দ। চমৎকার খেলা হচ্ছে শীতের রাত্রে, কনকনে শীত, আপনার মধ্যরাত, এখন রাতের প্রায় ওমান টাইম সাড়ে বারোটা। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার খেলা চলতেছে বন্ধুগণ। YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety seven এর মাধ্যমে আপনারা সম্প্রসারিত খেলা সাবস্ক্রাইব করুন, ফলো করুন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন। খেলার রেজাল্ট ফেনী পাঁচ মহেশখালী এক, ফেনীর ফেনী পাঁচ গোলে বিজয় আর মহেশখালী এক গোল ওনারা পরিশোধ করতে পারলেন। চমৎকার খেলা হলো, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার মাঠে উল্লাস আর উল্লাস। আপনারা দেখতে পাচ্ছেন ফেনী একাদশের ফেনী একাদশ পাঁচ গোল, কোয়ার্টার ফাইনালে এসে মহেশখালী এক।
গোল, চমৎকার গোল,
বিধ্বংসী খেলা উপহার দিলেন ফেনী একাদশ, আর মহেশখালী কামব্যাক করতে পারলেন না, পুরো মাঠ দাপিয়ে খেললেন ফেনী একাদশে। আপনারা দেখতে পাচ্ছেন ফেনী বনাম মহেশখালীর খেলা, রেফারি একজনকে ফেনীর একজনকে সম্ভবত হলুদ কার্ড দেওয়ার সম্ভাবনা আছে, আপনারা দেখতে থাকুন। আপনার একটা হলুদ কার্ড দিয়ে দিল ফেনীর, আহ উভয় পাইল, আর একটা খেলা ইয়েতে মহেশখালী একটা কার্ড পেল। চমৎকার খেলা চলতেছে বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety seven এর মাধ্যমে আপনারা সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, এতে করে আপনাদের বন্ধুদের মাঝে খেলা পৌঁছে যাবে। চমৎকার খেলা চলতেছে মাঠে, আকর্ষণীয় খেলা, আপনারা উপভোগ করুন, উপভোগ করুন, আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন। YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety seven এর মাধ্যমে। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন জালান বানিবালি সুলতান আতাফ ওমানের খেলা, চমৎকার খেলা চলতেছে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন।
গোল,
এবং ফান করলাম, অনেকটা কথা বললাম রাজাকে নিয়ে, যেহেতু রাজা মজা বুঝে তাই বললাম, কেউ মাইন্ড করবেন না।
গোল, পাঁচ একে পাঁচটা।
আহ, এটা শুধু মজার জন্য বলা হলো, আহ, আপনারা মাইন্ড করবেন না।
ওই বাদাম দিতেন, বাদাম। হ্যাঁ।
চমৎকার খেলা হচ্ছে, খেলা উপভোগ করুন আর আনন্দ করুন। আল্লাহ হাফিজ।